হেন অন্তরে করু। বিশ্বকর্মায় নমো নমঃ, শিল্পকারী নমো নমঃ।
পড়ে যাবে, পড়ে যাবে ও।
Hi guys, very good morning and welcome back to my channel. আমার ছেলের হেলথ আপডেট হলো আপাতত ভালো আছে, ওর ইউএসজি রিপোর্টটাও নর্মাল এসেছে, তার সেটা নিয়ে আমাদের একটু শান্তি। এতদিন তো একদমই সত্যি বলতে ব্লগ করছিলাম না, আজকে প্রপারলি ভাবলাম যে না, ওর শরীরটা যেহেতু সুস্থ আছে, লাস্ট কিছুদিন ধরেই ভালো আছে, তো সেই জন্য ঠাকুরের নাম নিয়ে আবার ব্লগটা স্টার্ট করলাম। আজকে যেহেতু এই সরি কালকে হচ্ছে আহ Vishwakarma পুজো, তো আমাদের তো এখানে আজকে রাত থেকে সবকিছু স্টার্ট হয়ে যাবে, খাওয়া দাওয়া থেকে শুরু করে সব, প্যান্ডেলে ঠাকুর আসা, আর কি হবে উদ্বোধন, তাই না?
হ্যাঁ, উদ্বোধন হবে। আরে ওই তো সব সব পুজো সব পুজো হচ্ছে, প্যান্ডেলগুলো উদ্বোধন হবে।
আমাদেরকে নিয়ে যাবে?
হ্যাঁ, নিয়ে যাবো।
আচ্ছা, কালকে যখন পুজো পুজো হবে সকালবেলা আমরা গাড়ি পুজো করতে তো যাবোই, রাত্রিবেলা এমনি এখানে তো আগের বারও তোমরা দেখেছো যে কত লাইটিং, বাইরে থেকে লোক আসে ঠাকুর দেখতে, একদম যেরকম দুর্গাপুজো হয় আমাদের ওখানে সেরকম ভাবেই এখানে মোটামুটি পুজো হয়, ভালো করে হয় Vishwakarma পুজো। আর আজকে মানে কালকে তো যাবোই সকালে, বিকেলে কেন কি যেতেই হবে, সকালে গাড়ি পুজো, বিকেলবেলা ঠাকুর দেখবো। আর আজকেও খাবারটা আনতে যাবো, তার আগে একটুখানি উদ্বোধনগুলো দেখে আসবো, তো তোমাদেরকেও নিয়ে যাবো আমাদের সাথে। এখন সৌরভ করছে রুটি, ছেলেকে আজকে আমরা ভাবলাম রুটি খাওয়াই, অনেকদিন ধরে আটাটা রয়েছে তো সেই জন্য রুটি খাওয়াই ভাবলাম। সৌরভ রুটি করছে, করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে। এবার যাই হোক, আমাদের তো ইন্ডাকশন আছে, অসুবিধা কিছু নেই, ইন্ডাকশনে করা হচ্ছে এখন। তো আমার বর ইন্ডাকশনেও খোলাতে পারছে, অসুবিধা কিছু নেই।
বলো।
দেখো উপায় নেই তা নয়, উপায় সবই আছে বলো।
হুম,
তো গাইজ এখন যাচ্ছে সৌরভ একটুখানি গ্যাসটা নিয়ে চলে আসতে। আমাদের এটাই সুবিধা যে গ্যাস আমাদের ডাবল সিলিন্ডার দরকার পড়ে না, কারণ সাথে সাথে বুক করলে সাথে সাথেই নিয়ে চলে আসা যায়।
যা।
এই দেখো কি করবে, একটু বেল বাজাবে, একটু কোলে নিয়ে একবার একটু বেল বাজিয়ে দাও, ওর হাত দিয়ে বাজিয়ে দাও, একটু বেলটা বাজাতে চাইছে গো। আস্তে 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 হাতটা লাগ লেগে যাবে গো।
যাও, এবার যাও, তুমি বেল বাজাও, তুমি ঢোকো।
বাহ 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 বাহ, চলে আসো মা, চলে আসো চলে আসো চলে আসো। হ্যাঁ যাও, পারবে?
গেল এবার। আর এই যে প্যান্ডেল, এটা আমাদের মানে সবার ডিপার্টমেন্টের আলাদা আলাদা পুজো হয়, তো এটা কেমিক্যাল ডিপার্টমেন্টের পুজো, এটা আমাদের বাড়ির সামনেই হয়। একদিকে ভালো, বাড়ির সামনে লাইট ফাইট জ্বলবে, গান বাজবে, অনুষ্ঠান হবে, সব আমরা এখান থেকেই দেখতে পারবো। আর এখন আমার গুলুতে একটু দুষ্টুমি করছে, একটু শরীরটা খারাপের পর থেকে এমনিই তো রাগী আমার ছেলে, প্রচণ্ড রাগী আর জেদি, এখন আরও বেড়ে গেছে, আরও বেড়ে গেছে, খুব খিটখিটে হয়ে গেছে আমার বাবাটা। সো গাইস, এখন বাজে দুটো, আমি রান্না শেষ করলাম। মাঝখানে ব্লগ করিনি কারণ কি গ্যাস শেষ হয়ে গেছে রুটি করতে করতে, তারপরে কোনোভাবে ইন্ডাকশানে সেকে সেকে রুটি করা হচ্ছিল, তোমাদের দেখালাম। তারপরে আবার সৌরভ একটা গ্যাস নিয়ে আসলো, আনার পরে দেখা যাচ্ছে গ্যাস সিলিন্ডার থেকে লিক করছে। তারপর আবার লোক ডাকা হলো, সে লোক এসে জল দিয়ে চেক করে দেখছে হ্যাঁ গ্যাস মানে সিলিন্ডার লিক আছে। আবার সৌরভ সিলিন্ডার নিয়ে গেল, আবার নিয়ে আসলো। পরে একটা বাজে, একটার সময় আমি রান্না বসিয়েছি, এখন দুটো বাজে, রান্না শেষ। সৌরভ ছেলেকে খাওয়াচ্ছে, ওর স্নান হয়ে গেছে, ওদের দুজনে, আমি স্নান করবো, পুজো দেবো। তো আজকে আবার শ্যাম্পু করবো ভেবেছিলাম যে কালকে পুজো আছে, আজকে শ্যাম্পুটা করবো। তো তাড়াতাড়ি করে তোমাকে দেখাই আমি কি কি রান্না করেছি। তো আমি রান্না করেছি এখানে কাঁকরোল সেদ্ধ, এটা নারকেল দিয়ে কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মেখেছি। এখানে ছেলের জন্য আলু পেঁপে দিয়ে মাছের ঝোল, এখানে হলো পুঁই শাক, মাছের মাথা নেই, নর্মালি করেছি পেঁয়াজ টেয়াজ দিয়ে। আর এখানে হচ্ছে দই রুই। ব্যাস এইগুলো আজকে আমাদের রান্না। আজকে আমি আর সৌরভ তো দুপুরবেলায় খাবো, ছেলের জন্য মাছের ঝোলটা রাত অবধি থাকবে, আমাদের রাত্রিবেলা খাওয়া দাওয়া আছে, আমরা বেরোবো। তো যাই এবার তাড়াতাড়ি করে স্নান করে এসে তারপরে ব্লগটা কন্টিনিউ করি। কাজকর্ম সেরে এসে এখন খেতে বসলাম, পাগুলো কি ব্যথা করছে, তাড়াতাড়ি করে খেতে হবে কারণ সৌরভ আবার যাবে গাড়ি ধোয়াতে, কালকে পুজো মানে গাড়ি আজকে ধোয়াতেই হবে ওকে। ছেলে ওঠার আগে তাড়াতাড়ি করে খেয়ে নিই। আর এই যে দেখো তাড়াহুড়ো করে রান্না করেছি, অনেক কিছুই রান্না করেছি। সো গাইস, খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এখন এই যে দেখো এখানে আমার জুয়েলারির ব্যাগ বাক্স টাক্সগুলো খুলে বসেছি। তার একটা কারণ হচ্ছে যে কালকে সাজবো সেটা নয়, কালকে তো ভেবেছিলাম সাজবোই, বাট ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে একটা ফ্যাশন শো হচ্ছে, প্রত্যেক বছরই হয়, কোনো বছরই আমি নাম দিই না, বাট একজন খুবই চেনা পরিচিত, সে অনেক করে বলছে যে করতে, তো মানে অনেক করেই বলছে, কাল রাত থেকেই বলছে, তো আমি বুঝতে পারছি না। এবার নর্মাল ফ্যাশন শো হলে আমি নিজে সেজে গুজে চলে গেলাম, যে আউটফিটটা কালকে পরবো ভেবেছি, যে শাড়িটা সেটাই পরে চলে গেলাম, হয়ে যেত। কিন্তু ব্যাপারটা হচ্ছে কোনো একজন অ্যাক্ট্রেসকে মানে অ্যাক্ট্রেসের মতো সাজতে হবে, এটাই হচ্ছে সব থেকে ডিফিকাল্ট। আমি জানি না আমি কার মতো সাজবো। আমি অনেকক্ষণ ধরে সার্চ করলাম, এখানে তো আমার বেশি কিছু জামা কাপড়ও থাকে না যে হ্যাবক কিছু একটা সেজে ফেলবো কারোর মতো। আর কালকে ফ্যাশন শো আজকে জেনেছি, তো একদিনের মধ্যে কিছু অ্যারেঞ্জও আমি করতে পারবো না। তো কি সাজবো কি সাজবো অনেক কিছুই ভাবছিলাম। সব থেকে ইজি আমার জন্য ছিল রকি অ্যান্ড রানি কি প্রেম কাহিনীর আলিয়া ভাট সাজাটা, বাট সেটা খুবই সিম্পল হয়ে যাবে। আদৌ ওরকম সেম শাড়ি তো আমার নেইও, ওরকম স্ট্রাইপ কালারের মধ্যে আছে ব্ল্যাক কালারের, বাট কেউ সেটা বুঝতে পারবে কিনা আমি বুঝতে পারছি না। তো দেখি কি করি, সেই জন্য এখন ভাবছি যে কি করব। কয়েকটা অপশন রয়েছে, আর একটা হচ্ছে রয়েছে গাঙ্গুবাই কাথিয়াবাড়ি, যেটা I don't know কি করব, তার জন্য এই এই এইটা খুঁজেছি। দেখো এইটা ছিল আমার কাছে, তো এগুলো একটু বেড ঠের করে রাখি যদি কিছু সাজতে পারি। বলেছে যখন করতে তো হবেই, কিছু না পারি যেটা কালকে এমনি কালো শাড়ি একটা পরবো ভেবেছিলাম, ওটা পরেই উঠে পড়বো। লোক যদি জিজ্ঞেস করে কি সেজেছো, বলে দেবো একটা কিছু একটা। দেখা যাক। সো টেন্স হয়ে গেছে সন্ধে, আমার ছেলে উঠে পড়েছে। এই যে আমার সোনাটা এখন একটু ছাইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বাইরে যে প্যান্ডেলটা দেখছে, যে লাইট, বাবা গান হচ্ছে দেখছো? সৌরভ গেছে গাড়ি ধোয়াতে, সে কখন গেছে। বাইরে লাইট টাইট দিয়েছে, একটু পরে আমরা বেরোবো, আমাদের তো খাবারও আনতে যেতে হবে, তখন একটু বেরিয়ে ঘুরে আসবো। তো গাইস সৌরভ এখন গাড়ির মালা ঠালা কিনে নিয়ে এসেছে বাড়িতে,
গাড়ি গাড়িটা ধুয়েও নিয়ে এলাম না, আর এটা আমাদের গণেশ পুজোর মালা,
তার আবার হ্যাঁ দেখি ওই একই রকম এনেছে তো।
আর পাইনি এইরকম।
আচ্ছা ঠিক আছে, অন্য কালারিং আনতে পারতে।
যেটা পেয়েছি সেটা আগেরটা আমার বড় ছিল, কালারিং নেই, কালারিং ছিল তো কি বলতো, প্লাস্টিকের তো রং চটে যাবে,
আচ্ছা সে ছোট যাক, আবার কদিন পরে পরাবো অন্য।
ওই জন্য একবারে ছোটো মালাই নিলাম মালাটা।
আচ্ছা ঠিক আছে, ভালো করে।
গাড়ি মালাটা ঠিক আছে তো?
হ্যাঁ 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 সুন্দর হয়েছে গাড়ির মালাটা। তো আমি এখন রেডি হচ্ছি, ছেলেকে এবার রেডি করবো।
আমি ছেলেকে রেডি করে দিয়েছি।
এটাও নতুন ড্রেস গাইস, এটা অনেক বছর ধরে রয়েছে, একদিনও পরিনি, আজকে প্রথম পরবো। রেখে রেখে আর কি করবো ভাবলাম পরিয়ে নি। এই যে আমার গুলু বাবাকে দেখো, আমার গুলু বাবা। বাবা টাটা করে দাও, টাটা।
এটাই হলো আমাদের বাড়ির সামনের পুজোটা, মানে যেটা আমাদের জানলা থেকে দেখা যায়, কেমিক্যালের পুজো যেটা বললাম। খুব সুন্দর করেছিল প্যান্ডেলটা। আর উল্টো দিকে স্টেজেও উদ্বোধনী সঙ্গীত একটু পরেই গাওয়া হবে। এখন প্যান্ডেলটাও উদ্বোধন করা চলছে।
অন্তরে ভুবন মন্দিরে।
আমরা প্যান্ডেলটা দেখে কিছুক্ষণ গান শোনার জন্য দাঁড়ালাম। রাস্তা থেকে যেতে যেতেই খুব সুন্দর সুন্দর প্যান্ডেল দেখা যাচ্ছে।
আস্তে আস্তে চালানো
আজকে তবুও সব প্যান্ডেলে ঢুকবো না, কালকে ঢুকবো।
আস্তে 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 আস্তে। তো বৃষ্টি পড়ছে বলে আমরা আবার গাড়িটা নিয়ে আসলাম, নাহলে আমরা গাড়িটা নিয়ে আসতাম না। এবার যাচ্ছি সৌরভদের পুজোটা, অপারেশনের পুজোতে।
এই সবে জ্বর থেকে উঠলাম, উঠে এখন আবার বৃষ্টি দিচ্ছি।
এখানে বানানো হয়েছে তারাপীঠের মায়ের মন্দির, মা তারার মন্দির। তো চলো ভেতরে গিয়ে দেখি, উদ্বোধন এখনো পর্যন্ত হয়নি।
আমার ছেলে সব পছন্দের লাইট সুইচ সব জিনিস পেয়ে গেছে। এই যে বকবে বকবে বাবা বকবে।
এখন আমরা একটুখানি বসেছি, এখানেও উদ্বোধনী সঙ্গীত গাওয়া হবে এবং ছোট ছোট বাচ্চারা গান করবে।
উপনগরীর কচিকাঁচাদের নিয়ে আমাদের অনুষ্ঠান শুরু করছি।
বিশ্বকর্মায় নমো নমঃ, শিল্পকারী নমো নমঃ, মঙ্গলকারী নমো নমঃ, চক্রধারী নমো নমঃ, বিশ্বকর্মায় নমো নমঃ, শিল্পকারী নমো নমঃ, মঙ্গলকারী নমো নমঃ, চক্রধারী নমো নমঃ।
এখন আমরা ওয়েট করছি এই প্যান্ডেলটার উদ্বোধনের জন্য। জিএম সাহেবের গাড়ি চলে এসেছে, ওনারা আহ, উদ্বোধন করবেন। উদ্বোধনটা হয়ে গেলে আমরা একটুখানি মার্কেটে যাব, আমার কিছু কেনাকাটার আছে কালকের জন্য।
আমরা এখন একটু যাচ্ছি মার্কেটের দিকে, সামনে আরেকটা Vishwakarma পুজো। বৃষ্টি না পড়লে আমরা হেঁটেই আসতাম গাইস, কিন্তু কিছু করার নেই, এখন বৃষ্টি পড়ছে।
চলে এসেছি দোকানে। এই দোকানটা থেকে আমি প্রথমবারই কিছু কিনছি। এসে দেখলাম যে অনেক কিছুই পাওয়া যায়, টুকটাক দৈনন্দিন জীবনে যা যা মেয়েদের প্রয়োজনীয় জিনিস।
না, এদিক থেকে চলো। পড়ে যাবে, পড়ে যাবে ও।
সো গাইস, আমরা চলে এসেছি বাড়িতে। তাড়াতাড়ি করে তোমাদেরকে দেখিয়ে দিই, আমি কয়েকটা জিনিস কিনেছি, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে আমরা খাবার নিয়ে এসেছি, তোমাদেরকে মেনুটা দেখাবো। সো কিনেছি এই ক্লিপটা, এই হেয়ার ব্যান্ডটা, এই হলো আরেকটা ক্লিপ যেটা আমি কিনেছি। এটা একটা ছোট্ট মতো ক্লিপ কিনেছি, এরকম ক্লিপগুলো প্রয়োজন পড়ে খুব। আর কিনেছি এই পাশাটা, আর এই চুড়িগুলো কিনেছি, ব্যাস এই কটা জিনিস আমি কিনেছি।
খেতে বসে গেছি আমরা, খেয়ে তারপরে ছেলেকে খাওয়াবো। আমাদের আজকের মেনুতে ছিল সাদা ভাত, ভেজ কাটলেট, তার সাথে হচ্ছে মুগ ডাল, পমফ্রেট মাছ, তার সাথে ছিল আলু পটলের তরকারি, তার সাথে মাটন। মাটন যে খাবে না তার জন্য পমফ্রেট, আমি তো মাটন খাই না তাই পমফ্রেট মাছ, আর চাটনি, মিষ্টি।
আর আইসক্রিমটা আমরা ফ্রিজে রেখে দিয়েছি, এখন আমাদের ঠান্ডা লেগেছে, আমরা আইসক্রিম খাবো না। ও, আর এই জলের বোতলগুলোও দিয়েছে।
রান্না ভালো হয়েছে?
এই যে মটন মটন।
সো গাইস, খাওয়া দাওয়া তো খুব ভালো হলো। আমার গুলুও ভাত খেয়ে নিয়েছে। ভাত খেয়েছো বাবা? হ্যাঁ বলে দাও, হ্যাঁ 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 বলো। আমার গুলুটাও ভাত খেয়ে নিয়েছে। এবার আমরা যাবো শুতে। গুলু একটু তোমাদেরকে গুড নাইট বলবে। বাবা গুড নাইট বলে দাও, টাটা বলে দাও, টাটা বলে দাও, tata, bye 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 বলে দাও, বাইটা বাইটা আবার কি। তো যাই হোক, কালকে সকালে আবার তোমাদের সাথে দেখা হবে, মানে সরি তোমরা দু তিন দিন পরে দেখবে ব্লগটা। কালকে Vishwakarma পুজো, অ্যাডভান্সে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা, হ্যাপি Vishwakarma পুজো, খুব ভালো করে কাটাও। আমরা তো ভালো করে কাটাচ্ছি, যেহেতু আমরা প্ল্যান্ট এরিয়াতে থাকি, তো এখানে একটু জাঁকজমক করেই হয়। তো আজকে সব ঠাকুর দেখতে পারিনি আমরা, কালকে হোপফুলি দেখতে পারবো। অবশ্য বলা যাচ্ছে না, আমার আবার ফ্যাশন শো আছে। যাই হোক, তো জানি না কালকে কি হবে কি করবো, ফার্স্ট টাইম এরকম কোনো কিছুতে পার্টিসিপেট করছি। Wish me luck. তো আজকের মতো ব্লগটাকে এখানে এন্ড করে দিচ্ছি। আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। আজকে ব্লগটা যদি ভালো লেগে থাকে then please do like, comment, share and subscribe to my channel. Tata, bye, good night, sweet dreams and spread love.